হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে সবাই এই তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে পড়েছে। এবার সবাই আমার শ্বশুর বাড়িতে আসবে, যেহেতু বৌভাত আছে সেই জন্য আসবে। তো আমাদের আর রাতে রিসেপশনটা হয়নি, ওটা দুপুরেই করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো অনু কিন্তু ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর ও তো আমার বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে যখন এসছিল না, তাকে দেখার মতো ছিল। সে মোটেও সে আমার ভেতরে ঢুকবে না, ওর আমাকে নিয়ে অনেক প্রবলেম আছে সেই জন্য। এই যে দেখো তত্ত্বগুলো এখানে কিভাবে সাজিয়ে রাখা হয়েছে, 5টা কিন্তু তত্ত্ব আছে। একটাতে আছে ঠাকুর, গোপাল ঠাকুর, যেটা আমার বন্ধুরা দিয়েছিল ওটাই আবার এসেছে। আর আছে ফুলের তোড়া, আর তো দেখতেই পাচ্ছ সব মোটামুটি। আর এদিকে দেখো আমার বউ ভাতের যে ছোট্ট একটু লুক তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই ছিল আমার লুক। আমি কিছু ফটো তোমাদেরকে আমি দেখিয়ে দেব, কারণ আমার বৌভাতে তো সেরকম কেউ ভিডিও করে দেওয়ার মতো ছিল না, আর ভিডিও টোটালি করা হয়নি, সেই জন্য জাস্ট একটুখানি ভিডিও দিলাম। আর ফটো কয়েকটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো কমিউনিটি পোস্টে। আর এদিকে দেখো বিকেলবেলা, মানে বৌভাত তো দুপুরে হয়ে গেছে, আর তেমনি বিকেলবেলা এই যে তত্ত্বগুলো এসছে সবগুলো কিন্তু আমি গুছিয়ে মানে গুছাবো বলে সব কিছু নিয়ে আসা হয়েছে। আর বিশ্বজিৎ আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এদিকে দেখো, তো এই যে আমি নতুন বউ, কেমন লাগছে আমাকে। আর আমার এই যে দেখো ড্রেসিং টেবিলটা এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে বিশ্বজিৎ। তো আমি যেহেতু নতুন সেই জন্য এখন তো সেরকম গুছাতে পারছি না। আর সত্যি বলতে আমি কোনোদিন ড্রেসিং টেবিল ইউজ করিনি, আর সেই জন্য আমি অনেক কিছু জিনিস গোছাতে মানে পারিনি। ও মোটামুটি করে গুছিয়ে দিচ্ছে, বলছে আমি গুছিয়ে রেখে দিয়ে যাই, তারপর তুমি তোমার মতো করে পরে গুছিয়ে নিও। তো আমারও অনেকটা সুবিধা হলো। তো এই যে সে কিন্তু ভালো করে গুছিয়ে দিচ্ছে। তো এই যে কেমন লাগছে বলো। এরপরে আমার ট্রলিতে যেসব জিনিসগুলো মানে পাঠিয়ে দিয়েছিল, সেই ট্রলির যেসব জিনিস ছিল সেগুলোও কিন্তু গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। আর সরি, তোমাদেরকে একটা কথা মানে আমি বলতে ভুল করলাম প্রথমের দিকে, যে এটা হচ্ছে বৌভাতের দিন বললাম আমি, ওইটা বৌভাতের দিন নয়, এটা বৌভাতের পরের দিন, ঠিক আছে? আমি একটু ভুল করেছি।
তো এটা একটু মিস্টেক হয়ে গেছে। তো এটা পরের দিন ও গুছিয়ে দিচ্ছে, ও তো আবার চলে যাবে কলকাতায়, সেই জন্য ও কিন্তু গুছিয়ে দিচ্ছে। যেগুলো শাড়ি টাড়ি ছিল সেগুলো কিন্তু আলমারিতে এখানে গুছিয়ে রেখে দেবে। তো চলো তোমরা আগে ভিডিওটা কন্টিনিউ দেখে নাও। আর বেশ ভালো লাগছে আমার এই মানে আমার যে রুমটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি বলতে ছাদের উপর রুমগুলো আমার ভীষণ পছন্দের। এদিকে দেখো বাইরের দিকে কিন্তু হাওয়াটাও ভীষণ সুন্দর আসে আর রোদটাও মোটামুটি লাগে। আর আমার বা শ্বশুরবাড়ি যেহেতু একটু গ্রামের দিকে, তো তাই জন্য কিন্তু এখানে সামনে ধান গাছগুলো হয়েছে আর সামনে একটু ফাঁকা জায়গা, দেখতে যেরকম ভালো লাগে। আর সত্যি বলতে যদি যে মানুষটার সাথে থাকবে সেই মানুষটাই যদি মানে পাশে থাকে তাহলে কিন্তু এই যে দুঃখ কষ্টগুলো না সেগুলো একটু কম লাগে। যেহেতু শহরে বড় হয়েছি তো তাই এই রকম পরিবেশ কখনো পাইনি। তো ভালোবেসে এসেছি, সেই মানুষটা যদি আমাকে সুখে রাখে, যদি চাহিদাগুলো বা গ্রামে থাকার পর যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যদি সেই মানুষটা জোগাতে পারে তবে কিন্তু কোনো অসুবিধা হবে না, এই আশাই করব। যাই হোক, যেরকম যা কিছু পরিস্থিতি আসবে সেইভাবেই চলতে হবে। আর এই সুন্দর গোপাল ঠাকুরটা দেখেছো, এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে এখানে গিফট করা হয়েছে, তো ওটা ভীষণই ভালো লেগেছে। আর আমার এখানে যেসব গিফটগুলো উঠেছিল বউ ভাতে, তো যেসব জিনিসগুলো উঠেছিল সেগুলো কিন্তু অনেক কিছুই এখন প্যাক করা আছে, আবার অনেক কিছু খোলা হয়েছে, সেগুলো দেখা হয়েছিল। তো পরে একদিন সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, আর যদি চেষ্টা হয় শেয়ার করব। এদিকে দেখো এটা হচ্ছে শাঁখ, এটা হচ্ছে আমার যখন তত্ত্ব এসেছিল বউ ভাতের জন্য আমার বাবার বাড়ি থেকে, তো সেখান থেকেই এসেছে। একজন কাকু আমাকে গিফট করেছিল বিয়েতে, তারাই ওটা আমাকে দিয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটাও ভীষণ সুন্দর।
আর
শাঁখটা কি সুন্দর দাঁড়িয়েছে, ভীষণই কিন্তু ভালো লাগছে শাঁখটা। আর এদিকে আমি এটা খুলছি, সিঁদুর কৌটো আছে, নিচে একটা প্লেট আছে, ভীষণ ভালো লেগেছে। তো এই যে আমি একটু পোজ দিচ্ছিলাম।
এটা সিঁদুর কৌটো, ছুরিতে ঢুকিয়ে দেবে। এখানে সিঁদুর কৌটো। খুলবো? না খুললে তো এবার এগুলো ইয়ে হয়ে যাবে।
মাকে দেবে।
এখানে রাখবে।
হ্যাঁ, মাকে দেখিয়ে নিয়ে।
এখনই? এখন না।
এই বক্সটার ভেতরে কিছু আছে মনে হচ্ছে, দাঁড়াও বক্সটা খুলে। ওই ফুলগুলো ছিঁড়বে না, ওই পেপারগুলো একটু এ করে নাও, ফুলগুলো ছিঁড়বে না।
না, ছুরি দাও না, ছুরি দাও না, কেটে দেবে।
ছুরিটা কোথায় রাখলাম?
নিচে দেবে।
হুম,
কি করে খোলা?
এ দিয়ে কেটে দাও, কে এ দিয়ে কাঁচিটা,
পুরো খুলে গেছে। হ্যাঁ, খুলে গেছে।
কাঁচি দিয়ে কেটে দাও না।
খোলাটা একটাই খুলে গেছে।
ঠিক আছে। ও এত বড় প্লেট, কালকে এটাতে বাবাকে খেতে দেবো।
আর নিচে রেখে হ্যাঁ,
ভারী আছে দেখি। হুম, কাল মাটির
পাথর মাটিটা ওই ইয়েটা।
চীনা মাটি।
তো আমরা গিফটগুলো খোলার পর এদিকে দেখো রাতে আমাদের এখানে পিঠে হচ্ছে শ্বশুর বাড়িতে। আর এখানে পিসিমণি এসেছে, মানে এটা আমার বরের পিসিমণি, তো আমার পিসি শাশুড়ি মা উনি এসছেন, সেই জন্য সবাই মিলে একসাথে পিঠে পুলি করছি। তো নতুন বউ এখানে পিঠে করছে, কেমন লাগছে বলো? আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।